এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। আমি নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আমার মেয়ের হচ্ছে অন্নপ্রাশনের ব্লগ। তো কিছু কিছু ভিডিও ক্লিপ আমি তুলেছিলাম। আমি খুবই ব্যস্ত ছিলাম সেই দিন সকাল থেকে। তো ফার্স্ট সকালে আমি স্নান করে নিয়েছিলাম, নিয়ে একটা শাড়ি পরে নিয়েছি। আর এইদিকে দেখো প্যান্ডেল প্রায় কমপ্লিট হয়ে গিয়েছিলো। এই ভিডিও ক্লিপটা আমি দুদিন আগেই তুলে রেখেছিলাম, কারণ এই ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো বলে। যে এই জায়গাটা আমাদের প্যান্ডেল হয়েছে, তোমাদের শর্ট ভিডিও আমি জানিয়েছিলাম যে এই জায়গাটায় আমাদের প্যান্ডেল হবে, তো সেই জায়গাটায় প্যান্ডেল হয়েছিল। তারপরে নেক্সট দেখো এই যে এরকমভাবে আমাদের প্যান্ডেলটা ডেকোরেশন করা হয়েছিল। আর যে জায়গাটা দেখালাম ওটা ছিল খাওয়া দাওয়ার জায়গা, আর এটা হচ্ছে আমার মাম্মামকে খাওয়ানো হবে সেই জায়গাটা এরকম সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছিল, খুব দারুণ লাগছিল। এই যে এরকমভাবে ফুলঝুরি ফুলঝুরি মতন দেওয়া, খুব সুন্দর ডেকোরেশন করেছিল আর এত দারুণ লাগছিল দেখতে। তো এখানে মাম্মামকে আমরা খাওয়া মানে ভাত খাওয়ানোর অনুষ্ঠানটা এখানেই হয়েছিল। ভেবেছিলাম খুব সুন্দরভাবে ফটো টটো তুলবো, তো সেইভাবে কোনো ফটোই তুলতে পারিনি, কারণ মাম্মাম সবাইকে দেখে খুব ভয় পেয়ে গেছিলো আর খুব কান্নাকাটি করছিল। আর ও তো এত মানুষজন দেখা অভ্যাস ছিল না, সেই কারণে সবাই যখনই এসেছে একসাথে সবাই যখন অনুষ্ঠানে হাজির হয়েছে তখন মাম্মাম খুব কান্নাকাটি করছিলো। সে কারণে কোনো ভিডিও ক্লিপ ভালোভাবে তুলতে পারিনি, এমনকি আমি ভালো করে ফটোও তুলতে পারিনি। তো ভিডিও ক্যামেরাম্যানের কাছ থেকে কিছু কিছু ভিডিও ক্লিপ আমি নিয়েছিলাম, সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করছি, তো দেখতে থাকো। সোনা খুব কান্নাকাটি করছিল বলে আমি আবার উপরে চলে এসে ওকে ভোলানোর চেষ্টা করছিলাম। দেখো মাম্মামকে আমি খুব সুন্দর করে রেডি করে দিয়েছিলাম। আমি পরেছিলাম এরকম একটা গ্রিন কালারের শাড়ি, তা আর মাম্মামকে পরিয়েছিলাম এরকম রেড কালারের একটা ড্রেস অনলাইনে আমি অর্ডার করেছিলাম, ওখানে ওর নামটাও লেখা আছে। খুব সুন্দর একটি ড্রেস আমি অর্ডার করেছিলাম অনলাইন থেকে, তো ওটা আমি ওকে পরিয়েছি, যেটা মামাবাড়ির তরফ থেকে দেয়। আর তোমাদের আমি সবই শেয়ার করবো, কী কী ওকে কী কী গিফটগুলো ওর কী কী পেলো না, সবই তোমাদের সাথে দেখাবো। আর এই দেখো আমাদের ফাইনাল লুক, আমাদের তিনজনকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই যে আমাদের তিনজনের নিয়ে এখন ফটোশ্যুট চলছিল, আর কিছু কিছু ভিডিও ক্লিপ এরকম মাম্মাম কেউ বসে আছে, শুধু রাত দিনও পাপাকেই দেখতে থাকে। দেখো মাম্মামকে এই যে মাথায় যে মুকুটটা দেখছো, ওটা ওকে অনলাইন থেকেই কিনে দিয়েছিলাম। আর এখানে চলছে ফটোশ্যুট, ঘরের মধ্যে যে রুমের মধ্যে যে ফটোগুলো তোলা হয় সেগুলো এখানে চলছিল। আর মাম্মাম দেখো শুয়ে আছে, বিভিন্ন রকমের ফটোশ্যুট এখানে চলছে।
সবার লাস্টে আমরা খাওয়া দাওয়া করতে বসেছি। এখন বাজে প্রায় 4:30-এর মতো। এত দেরি হয়েছে কারণ মাম্মামকে নিয়ে ওর পাপার সাথে আমার অনেক ফটোশ্যুট চলছিল, সেই জন্য এত দেরি। আমরা সবার লাস্টে দেখো দুজনে খাওয়া দাওয়া করতে বসেছি। প্রথমে তো দিয়ে দিল একটা জলের বোতল। আর আমাদের কী কী মেনু হয়েছিল সেগুলো তোমার সাথে শেয়ার করা যাক অন্নপ্রাশনে। তো ফার্স্টে দেখো স্যালাড দিয়ে গেল, আর দু রকমের সস দিয়েছে, আর তার সাথে ছিল ভেজিটেবল পকোড়া, ভেজিটেবল যে চপ আছে সেটাই তৈরি করেছিল। আর এই দেখো ভেজিটেবল পকোড়া দিয়েছে। তারপরে ছিল ডাল, আর এক রকমের ছ্যাঁচড়া ছিল সে, আর এটা ছিল পটল চিংড়ি। কিছু কিছু ভিডিও ক্লিপ আমি তুলেছিলাম, দেখো পটল চিংড়ি। আর আর ছিল এখানে দেখো চিকেন, তারপরে ছিল সব সব না মনে পড়ছে না, অনেক কিছুই ছিল, ফার্স্ট ভুলে গেছি কিছু কিছু আমি। তো দেখো এখানে ছিল পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি, আর সবার লাস্টে ছিল আইসক্রিম। তো মাম্মামের সাথে অনেক ফটো তোলা হয়েছে, সেগুলো তোমার সাথে কিছু কিছু আমি শেয়ার করছি, দেখতে থাকো তাহলে।